কৃষি গুচ্ছে আশি প্লাস নাম্বার পেতে হলে যেভাবে পড়াশোনা করতে হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমাদের সাথে আছি আমি ইয়াসিন পারভেজ জয়। আমরা যারা কোনো জায়গায় চান্স পাই না তাদের জন্য শেষ বর্ষের জায়গা হচ্ছে কৃষি গুচ্ছ। আমরা চাইলে কিন্তু কৃষিগুচ্ছে একটু টেকনিক খাটিয়ে এবং একটু পরিশ্রম করে কিন্তু কৃষিগুচ্ছে আশি প্লাস নাম্বার পেতে পারি। এখন তোমাদের মনে প্রশ্ন যে ভাইয়া আমরা কীভাবে এই আশি প্লাস নাম্বার পাবো যদি আমাদেরকে প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা দিক নির্দেশনা দিতেন যে এ বিষয়ে এভাবে পড়তে হবে, এই টপিকগুলো পড়তে হবে, এই জিনিসগুলো পড়তে হবে, কীভাবে কী করতে হবে, জাস্ট একটু দেখিয়ে দেন, আমরা ওই গাইডলাইন ফলো ফলো করবো। আর তোমরা যারা ভাইয়ের চ্যানেলটাতে নতুন তারা অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবা। তো চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই যে আসলে কোন বিষয়ে কীভাবে পড়তে হবে এবং কোন বিষয়ে আমাদের আসলে কত মার্কস টার্গেট করে পড়াশোনা করতে হবে। যেমন আমরা প্রথমে আলোচনা করবো আমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি নিয়ে। আমাদের ফিজিক্সে বিশ মার্কস, রসায়নে বিশ মার্কস, টোটাল হচ্ছে চল্লিশ মার্কস। আমাদের টার্গেট রাখতে হবে যে এই চল্লিশ মার্কসের মধ্যে আমাকে যেভাবে হোক পঁয়ত্রিশ প্লাস মার্কস পেতে হবে। আমি কোনো জায়গায় চান্স পেলে তো কী হয়েছে, আমাকে এই জায়গা অবশ্যই দেখিয়ে দিতে হবে। এই জন্য আমার টার্গেট থাকতে হবে। মনে রাখবা সবসময় টার্গেট রাখবা, টার্গেট রাখবা বিশাল, তুমি পারো আর না পারো চেষ্টা করে যাবা, কিন্তু টার্গেট রাখবো বিশাল। তাহলে আমাদের এখানে চল্লিশের মধ্যে টার্গেট রাখতে হবে পঁয়ত্রিশ প্লাস, মানে যেভাবে হোক পঁয়ত্রিশ পেতে হবে। এই জন্য কে পড়াশোনা করতে হবে, এই জন্য অবশ্যই আমাদের প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। বা এই প্রশ্ন অ্যানালাইসিস কীভাবে করবো, তুমি পড়ার আগে তোমার যে অ্যাডমিশন গাইডটা, ভাই বলবো যে আসলে আমাদের কৃষিগুচ্ছের জন্য সবচেয়ে বেস্ট গাইড হচ্ছে নেটওয়ার্ক। তুমি নেটওয়ার্ক গাইডটা হাতে নাও, হাতে নিয়ে আসলে বিগত বছর প্রশ্ন একটু দেখো যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে, অর্থাৎ প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখো যে কোন কোন টপিক থেকে আসছে, কয়বার আসছে। হ্যাঁ, এই জিনিসগুলো দেখে তুমি আগে দিয়ে টপিকটা লিস্ট করে ফেলো। দেখবা আসলে এরকম একটা অধ্যায় থেকে তোমার ছয় সাতটা টপিক থেকে বারবার কোশ্চেন আসতেছে বা সাত আটটা টপিক থেকে বারবার কোশ্চেন আসতেছে, তাই তুমি ওই টপিকগুলো লিস্ট করে ফেললা। লিস্ট করার পর তোমার কাজ হচ্ছে এখন যে টপিকগুলো লিস্ট করছো ওই টপিকগুলোর মধ্যে তুমি বেসিক ক্লিয়ার করবা, কারণ আসলে বেসিক ক্লিয়ার না করলে কিন্তু তুমি আসলে ওই জিনিসগুলো সম্পর্কে কোশ্চেনগুলো সলভ করতে পারবে না। এই জন্য বেসিক ক্লিয়ার করা, বেসিক ক্লিয়ার পর তুমি হাত দিবা এমসিকিউ সলভ করবা। এখন এমসিকিউ সলভ করবা তিনটা ধাপে। কয়টা ধাপে ভাইয়া? তিনটা ধাপে এমসিকিউ সলভ করবা। প্রথমে তুমি প্রিভিয়াস ইয়ারের যে এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউগুলো সলভ করবা। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা জানি কৃষিগুচ্ছ আসলে টাইপ তোমার টাইপ ভিত্তিক বা টপিক ভিত্তিক কিন্তু প্রচুর কমন পড়ে, প্রচুর কমন পড়ে, যা আসলে অন্যান্য ভার্সিটির চেয়ে অনেক অনেক গুণ বেশি। যেটা আমাদের টপিক ভিত্তিক বা টাইপ ভিত্তিক অনেক কমন পড়ে, এই জন্য আমাদের কী করতে হবে, বিগত বছর এমসিকিউ সলভ করতে হবে। আমাদের যখন বিগত বছর এমসিকিউ সলভ করা শেষ, তখন আমাদের কী করতে হবে, অনুশীলনী দেখবা তোমার হাজারি স্যারের বইয়ের, ইসাক স্যারের বইয়ের পিছনে অনেকগুলো অনুশীলন এমসিকিউ দেওয়া থাকে, এই অনুশীলন এমসিকিউ সলভ করতে হবে। অনুশীলন এমসিকিউ সলভ করার পরে আমাদেরকে ঢাবি প্রশ্ন সলভ করতে হবে। ভাই অনেকে তোমরা এই বোকামিটা করো, অনেকে তোমরা ঢাবি প্রশ্ন সলভ করো না, কিন্তু ঢাবি প্রশ্ন অবশ্যই অবশ্যই সলভ করতে হবে। ভাই ঢাবি প্রশ্ন অনেক রয়েছে, তো কোনগুলো সলভ করবো? দুই হাজার পনেরো সালের পর থেকে যেসব কোশ্চেনগুলো রয়েছে ঢাবির, সেই কোশ্চেনগুলো সলভ করলে হবে। তুমি যদি এভাবে পড়তে পারো দেখবা তুমি ফিজিক্স আর কেমিস্ট্রিতে পঁয়ত্রিশ প্লাস নাম্বার পাওয়া কোনো ব্যাপার না।
এরপর আসো আমাদের জীববিজ্ঞান। আমরা অনেকেই জীববিজ্ঞান নিয়ে অনেক বেশি ভয় পাই যে ভাই জীববিজ্ঞানে কেমনে কী করবো, জীববিজ্ঞান তো একদম পড়ে নেই। আমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছি খুবই খুবই আমরা আসলে জীববিজ্ঞান দুর্বল। দেখো জীববিজ্ঞান তোমাকে আসলে এত কিছু করা লাগবে না, তোমাকে তুমি প্রশ্ন ব্যাংক সলভ না করলেও হবে, তবে করাটা বেটার, তবে না করলেও হবে। তবে তোমাকে কাজটা হচ্ছে মেন বই ফলো করতে হবে, মেন বইয়ের উপর কোনো ওষুধ নাই। তোমাকে কৃষি_গুচ্ছ জীববিজ্ঞান যদি তুমি যদি ভালো মার্কস পেতে চাও, তোমাকে অবশ্যই টার্গেট রাখতে হবে যে জীববিজ্ঞান আমাকে পঁচিশ প্লাস পেতে হবে। মনে রাখবা যেই স্টুডেন্ট কৃষি_গুচ্ছ জীববিজ্ঞানের নাম্বার তুলতে পারবে সে কিন্তু আসলে তার পজিশনটা সামনের দিকে নিয়ে যেতে পারবে। এই জন্য ভাই বলবো সবসময় বেশি জীববিজ্ঞানের প্রতি গুরুত্ব দিবা। হ্যাঁ, আর তোমরা যারা জীববিজ্ঞানে একদম দুর্বল বা জীববিজ্ঞান কিছুই পারো না বা জীববিজ্ঞানে অনেক ঘাটতি রয়েছে, তাদের জন্য আমাদের অলরেডি আমরা জীববিজ্ঞান কোর্স লঞ্চ করেছি, কোর্স লঞ্চ করেছি মাত্র ফিফটি ডেজের মধ্যে কিন্তু এই কোর্সটা কমপ্লিট করে দেওয়া হবে। ভাইয়া একটু পর বিস্তারিত আলোচনা করবো ভাইয়া কোর্স সম্পর্কে। আর অবশ্যই তাহলে ভাইয়া কী বলবো, তোমরা সবার প্রথমে মূল বইটা পড়বা, মূল বইয়ের উপর কোনো কিছু না, মূল বই লাইন বাই লাইন পড়বা, একদম বেসিক সহ পড়বা। হ্যাঁ, আর কৃষি_গুচ্ছে মূল বইয়ের কোনো কোশ্চেন আসে না, তুমি তিরিশটা তিরিশটা কোশ্চেন দেখবে মূল বই থেকে দিয়ে দিছে তারা। হ্যাঁ, আর মূল বই পড়ার পর তুমি দেন প্রশ্নটা একটু হাতে নিয়ে প্রশ্নটা ঘাটাঘাটি করো। এরপর আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ম্যাথ। আমরা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছিলাম তারা মনে করি আসলে ম্যাথটা অনেক কঠিন, ম্যাথে কেমনে কী করবো। আসলে ম্যাথ কিন্তু আহামরি কঠিন না, তুমি যদি একটু টেকনিক ওয়াইজ কিন্তু তুমি যদি ম্যাথটা পড়তে পারো দেখবা ম্যাথ খুবই ইজি। তোমার ম্যাথে টার্গেট রাখতে হবে ফিফটি প্লাস মার্কস, যেভাবে হোক আমাকে ম্যাথে মিনিমাম পনেরো মার্কস পাইতে হবে, পনেরো মার্কস পাইতে হবে। কীভাবে কী করতে হবে, তোমাকে এখন আর কিন্তু আগের মতো বইয়ের ম্যাথগুলো করা লাগবে না, বইয়ের ম্যাথ সলভের কোনো দরকার নেই। তোমাকে কী করতে হবে, তোমাকে প্রশ্ন ব্যাংক থেকে টাইপ অনুযায়ী ম্যাথ সলভ করতে হবে। তুমি যদি জাস্ট প্রশ্ন ব্যাংক থেকে টাইপ অনুযায়ী ম্যাথ সলভ করো, দেখবা কৃষি_গুচ্ছে তুমি একদম ভাই কথা দিচ্ছি, তুমি ম্যাথের মধ্যে আশি পার্সেন্ট সত্তর থেকে আশি পার্সেন্ট কমন পেয়ে যাবা। আর যে স্টুডেন্ট সত্তর থেকে আশি পার্সেন্ট কমন পেয়ে যাবে ম্যাথের মধ্যে, তার আর ম্যাথ নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। এর জন্য বলবো ম্যাথ নিয়ে এত এদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করার কোনো দরকার নেই, জাস্ট তুমি প্রশ্ন ব্যাংক থেকে টাইপ অনুযায়ী ম্যাথ সলভ করো, that's enough. আর অনেকে কথা হচ্ছে ভাই ইংলিশ নিয়ে কী করবো, ইংলিশ নিয়ে এত আহামরি টেনশনের কোনো দরকার নাই। ভাই বলবো আসলে তোমরা ইংলিশে টাইম না দিয়ে ওর টাইমগুলো তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথের মধ্যে টাইম দাও। ইংলিশে তোমার এত তোমার আসলে এত চাপ নেওয়া দরকার নাই। ইংলিশ তুমি মার্কসও কম, তুমি যদি তোমার যে বেসিকটা আছে কিছু নাও পড়ো তবু তুমি চার পাঁচটা এমসিকিউ এমনি কাট করতে পারবা। তবুও তোমরা বিগত বছরের যে এমসিকিউগুলো তোমার যে যে টপিক থেকে আসছে ওই টপিকগুলো সম্পর্কে একটু আইডিয়া নিয়ে রাখবা, তাহলে এনাফ। তাহলে দেখবা কৃষি_গুচ্ছে তুমি আশি প্লাস নাম্বার পাওয়া থেকে তোমাকে কেউ ঠেকাতে পারবে না। জাস্ট বাইরের এই গাইডলাইনটা ফলো করে দেখবা কৃষি_গুচ্ছে তুমি আশি প্লাস নাম্বার পাবে পাবে। এখন তোমরা যারা কৃষি_গুচ্ছে জীববিজ্ঞানে খুবই দুর্বল বা জীববিজ্ঞানে কেমনে কী করে বুঝতেছো না, তাদের জন্য আমাদের এই পনেরো দিনের স্পেশাল ব্যাচ, এই ব্যাচটা এখনও শুরু হয়নি, শীঘ্রই শুরু হয়ে যাবে। একদম নিউ ব্যাচ, অলরেডি অনেক অনেক স্টুডেন্ট আমাদের এই ব্যাচে যুক্ত হয়ে গেছে। এই ব্যাচ সম্পর্কে একটু বিস্তারিত বলি।
আমাদের এই ব্যাচে একদম মূল বই ধরে ধরে পড়ানো হবে, একদম জিরো লেভেল থেকে পড়ানো হবে। তুমি যদি একদম কিছুই না পারো তবুও কোনো সমস্যা না, ভাই তোমাকে ওইভাবে গড়ে তুলবো যাতে তোমার একদম সব কিছু কমন থাকে পরীক্ষা হলে। আর আমরা পড়ানোর সময় কিন্তু প্রশ্ন সহ একসাথে সলভ করে দিই, যাতে প্রশ্ন সলভ করতে গিয়ে পরবর্তী কোনো সমস্যা না হয়। আলহামদুলিল্লাহ আমাদের সাফল্য হচ্ছে আমরা গত বছর আমাদের এরকম জীববিজ্ঞান ব্যাচ ছিল, সেখানে সাতাশটা প্রশ্ন আমাদের ক্লাস থেকে হুবহু কমন ছিল এবং প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু সন্তুষ্ট ছিল এবং স্টুডেন্টগুলো ভালো ভালো জায়গায় ভালো ভালো পজিশন নিয়ে কিন্তু চান্স পাইছে। এখন দেখো আমাদের এই পুরো কোর্স ফি হচ্ছে মাত্র চারশো টাকা। আর আমাদের আরেকটা ব্যাচ রয়েছে, সেটা হচ্ছে কৃষি_গুচ্ছ পূর্ণাঙ্গ এক্সাম ব্যাচ। এই ব্যাচটা এখনো শুরু নেই, একদম নিউ ব্যাচ, অলরেডি অনেক অনেক স্টুডেন্ট কিন্তু যুক্ত হয়ে গেছে এই এক্সাম ব্যাচে। আমরা এখানে রাখছি অধ্যায়ভিত্তিক exam, paper final, subject final, final model test, থাকছে মেরিট লিস্ট, থাকছে গাইডলাইন। তোমার একটা চ্যাপ্টার থেকে কি কি পড়তে হবে, কি কি লাগবে না, কি কি অবশ্যই অবশ্যই পড়তে হবে, বা সব কিছু দেখা দিব আমাদের এই এক্সাম ব্যাচে। খুবই খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটি বিষয়ে এক্সাম হবে, এক্সাম কিন্তু তোমার অনেক অনেকগুলো হবে। আর আমাদের এই পুরা এক্সাম কোর্সের ফি হচ্ছে মাত্র তিনশো টাকা। এখন ভাই তোমাকে একটা অফার দিচ্ছি, তুমি যদি দুইটা কোর্সে জীববিজ্ঞান ব্যাচ এবং এক্সাম ব্যাচ দুইটা ব্যাচে একসাথে ভর্তি হও, তাহলে তোমার থেকে ভাইয়া রাখবো সাতশো টাকা পরিবর্তে মাত্র ছশো টাকা। তুমি চাইলে কিন্তু যে কোনো একটা ব্যাচে জয়েন হতে পারো, চাইলে আবার কিন্তু দুইটা ব্যাচে জয়েন হতে পারো, এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করে। আর ভর্তি নিয়মটা কি? ভর্তি নিয়মটা হচ্ছে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে তুমি সেন্ড মানি করবা। সেন্ড মানি করার পরে এই নাম্বারে একটা কল দিবা, কল দিলে ভাইয়া তোমাকে কোর্সে অ্যাড করে নিব। এছাড়া তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভাইকে কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা সরাসরি ভাইয়ার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে ভাইয়ের থেকে পরামর্শ নিতে পারো, যে কোনো পরামর্শ। তো ভাই যেভাবে বললাম এভাবে পড়াশোনা করতে থাকো, দেখবা বেস্ট একটা রেজাল্ট হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবা পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।